আমি আনন্দিত হইলাম যখন লোকে আমাকে বলিল, চলো আমরা সদাপ্রভুর গৃহে যাই। সকলকে জয় যিশু। আজকে আমরা উপস্থিত আমাদের মণ্ডলীতে প্রভু যিশুর আরাধনা করার জন্য। ওই যে সামনে হলটা দেখতে পাচ্ছ, এই হলটাতেই আমরা ঈশ্বরের আরাধনা করি। তো এটা হচ্ছে বেসিক্যালি টাউনশিপ, যেটা Haldia township assembly of God church. তো ওই স্কুলের জায়গাটা আমাদের দিয়েছে ঈশ্বরের আরাধনা করার জন্য। আর দেখতে পাচ্ছ তোমরা দুজন আসছে, প্রমিত, ব্রাদার প্রমিত আর সৌরভ দুজন আসছে। ওরা বেসিক্যালি মিউজিক দিকটাতে রয়েছে। আর আসুন আমরা ঈশ্বরের আরাধনা করি।
এই খুলে গেছে।
আন্টিরাও চলে এসেছে। তো আন্টিরা আজকে গানের দায়িত্বে রয়েছে। তো এটা স্কুল দেখতে পাচ্ছেন। তারপরে এই যে চার্চ খোলা হলো, প্রমিত ভাই খুলছে চার্চটা। তো দেখতে পাচ্ছেন কেউ এখন নেই, কিন্তু 9টার সময়, ঠিক 9টার সময় সবাই দেখবেন উপস্থিত হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রভু যিশুর আরাধনা করার জন্য বিভিন্ন অডিও সেট আপ রয়েছে, ড্রাম রয়েছে, গিটারও রয়েছে। আর এদিকে রয়েছে প্রভু যিশুকে জানার জন্য বেসিক্যালি অনেকগুলো বই রয়েছে। আর এটা হচ্ছে অডিও সেট আপ, যেটা প্রমিত ভাই রেডি করছে। এটা অনিকেত রেডি করার কথা, তো ও আসেনি এখনও, এলে ওই দায়িত্বে থাকবে। তো দেখতে পাচ্ছেন যে আরাধনা আমাদের প্র্যাকটিস করছে, একে একে সবাই উপস্থিত হচ্ছে, আরাধনা শুরু হবে। আর আন্টিরা দেখতে পাচ্ছেন যে তারা আরাধনাতে যাওয়ার আগে তারা প্রার্থনা সেরে নিচ্ছেন, আর ওইদিকে প্র্যাকটিস চলছে। এই হয়তো অনেকে মনে করতে পারেন যে এখানে হয়তো খ্রিস্টানদের আরাধনা হচ্ছে, তো তা কিন্তু নয়। এখানে যারা খ্রিস্টান রয়েছে তারা তাদের থেকে 90% রয়েছে হিন্দু। তারা এসেছে, তারা পরিত্রাণ পেয়েছে, অর্থাৎ রোগ থেকে তারা আরোগ্যতা পেয়েছে, সেই জন্য তারা এসেছে, তারা যিশুর আরাধনা করছে। অনেক সময় আমাদেরকে শুনতে হয় যে হ্যাঁ তোরা ওইখানে যাস, তোরা এরকম করি আরাধনা করিস যিশুর, তো তোরা ধর্মান্তরিত হয়েছিস, টাকা নিয়েছিস, তো এরকম বিভিন্ন ব্যাপারটা আমাদের শুনতে হয়। কিন্তু তাদেরকে আমি বলতে চাই যে হ্যাঁ তারা আসুক, তারা বুঝুক যে এখানে কি হয়, কীরকম বাক্য প্রচার হয়, তারা এসে বুঝুক, তবেই তারা এলেই তো তবে বুঝতে পারবে না যে হ্যাঁ এখানে কী হয়।
যিশুর নাম নিলেই তো আমরা যে ধর্মের ব্যাপারটা চলে আসে। তো আমরা বলতে চাই যে হ্যাঁ, যে যিশু তিনি এসেছিলেন পৃথিবীতে ধর্ম প্রচারের জন্য নয়, তিনি মানুষের সঙ্গে ঈশ্বরের মিলন করে দেওয়ার জন্য তিনি এসেছিলেন। তিনি এসেছিলেন এই পৃথিবীতে আমাদের জীবনকে তিনি বদলানোর জন্য। আজ খুব সুন্দর বাক্য হলো, খুব সুন্দর ভজন হলো। আজকে আঙ্কেল যিনি বাক্য দিয়েছিলেন, খুব ভালো বাক্য দিয়েছিলেন। আজকে কিন্তু পাস্টার যিনি প্রচার করেন, তো তিনি আজকে আসতে পারেননি অসুবিধার জন্য, তো উনি কলকাতা থেকে আসেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ভজন চলছে, আমরা শেষ হয়ে যাবে শেষের মুহূর্তে। যারা খ্রিস্ট বিশ্বাসী এই ভিডিওটাকে দেখছো, তারা তাড়াতাড়ি এই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জানাও যে তোমাদের মণ্ডলী কোথায় রয়েছে। আর বিশ্বাসের স্থির থেকে প্রভু যিশুর হাত অনন্তকালের জন্য আমরা ধরে থাকি, কোনো দিন যেন না ছেড়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ আমাদের মণ্ডলী শেষ হয়ে গেছে, তো সবাই একে একে বাড়ি যাচ্ছে। তো সবাইকে জয় যিশু।